তুমি কি কখনো ভেবেছ তুমি কেন যতটা চাও ততটা পাচ্ছ না? অনেকেই এমন প্রশ্ন করে। হয়তো তুমি নিজেও এমন প্রশ্ন করেছ। আমি তো কঠোর পরিশ্রম করি, আমি তো একেবারে মনোযোগ দিয়ে কাজ করি, তারপরেও কেন আমি সে সফলতা পাচ্ছি না? এটা এমন এক প্রশ্ন যা প্রতিটি মানুষের মনে আসে, বিশেষ করে যখন সবকিছু সঠিকভাবে করার পরেও সাফল্য হাতছাড়া হয়। তুমি যখন মনে করো সবকিছু করলাম, কিন্তু কেন ফল পাচ্ছি না, তখন কি মনে হয়? এটা তোমার জীবনের সবচেয়ে বড় প্রশ্ন, এবং এর উত্তর তুমি যদি জানো, তাহলে তোমার জীবন পাল্টে যাবে। আজকে আমি তোমাকে সঠিক উত্তর দিতে যাচ্ছি, যা তুমি হয়তো কখনো চিন্তা করোনি। তুমি জানো, জীবনে কিছু পাওয়ার জন্য শুধু কঠোর পরিশ্রমই যথেষ্ট নয়, বরং তোমার মনের মধ্যে এমন কিছু পরিবর্তন দরকার যা হয়তো তুমি আগে কখনো ভেবেও দেখোনি। আমরা অনেক সময় ভাবি, আমি যত বেশি পরিশ্রম করব তত বেশি সাফল্য পাব, কিন্তু বাস্তবতা কিন্তু এমন নয়। তুমি হয়তো খুব কঠোর পরিশ্রম করো, কিন্তু সেই পরিশ্রম যদি সঠিক পথে না যায়, তাহলে তার ফলাফল কি হবে? শূন্য। তোমার পরিশ্রম যদি সঠিক উদ্দেশ্যে না চলে, তবে তুমি কোথাও পৌঁছাতে পারবে না। কিন্তু প্রশ্ন হল, সঠিক পথে পরিশ্রম কিভাবে করব? এখানেই আসে দৃষ্টিভঙ্গি বা মাইন্ডসেট। তুমি যখন একবার নিজের দৃষ্টিভঙ্গি বদলাবে, তখন তোমার পরিশ্রমও সঠিক পথে যাবে। যদি তোমার মনে নেতিবাচক চিন্তা থাকে, যদি তুমি মনে করো এটা তো সম্ভব না বা এটা আমার পক্ষে হবে না, তখন তোমার কাজের মধ্যে কোনো গতি আসবে না। কিন্তু যদি তুমি আত্মবিশ্বাসী হয়ে ওঠো এবং ভাবো আমি পারব, তখন তুমি সেই পথেই হাঁটতে শুরু করবে যেখানে সাফল্য অপেক্ষা করছে। যতটুকু তুমি চাও ততটা পাওয়া সম্ভব, তবে সেটা যদি তুমি সঠিক দৃষ্টিভঙ্গি নিয়ে শুরু করো। আসল কথা হল, তোমার চিন্তা যদি ধ্বংসাত্মক হয়, তবে তোমার সমস্ত পরিশ্রম বৃথা। তোমার মানসিকতা যদি নেতিবাচক থাকে, তবে তুমি জিতবে না। কিন্তু যদি তুমি নিজের মনের মধ্যে ইতিবাচক পরিবর্তন আনো, তবে তুমি জয়ী হবে, তুমি সেই লক্ষ্য অর্জন করবে যা তুমি চাও। জীবনের সবচেয়ে বড় ভুল হচ্ছে একদিকে পরিশ্রম করা আর অন্যদিকে লক্ষ্য পরিষ্কার না রাখা। তোমার কাজের ফল যদি দেখতে চাও, তবে তোমার মনকেও সঠিক পথে চলতে হবে। তুমি যদি শুধুমাত্র কঠোর পরিশ্রম করো, কিন্তু যদি তোমার লক্ষ্য পরিষ্কার না থাকে, তবে তুমি কোথাও যেতে পারবে না। তুমি যদি এখনও এটা বুঝতে না পারো, তাহলে চিন্তা করো কিভাবে তুমি জীবনে কি চাও। শুধুমাত্র পরিশ্রমই কি সব? না, পরিশ্রম একটা ধাপ, কিন্তু সঠিক দৃষ্টিভঙ্গি আর আত্মবিশ্বাসী মনোভাব অন্য কিছু।
যদি তোমার কাজের মধ্যে সেই শক্তি না থাকে, তাহলে তুমি শুধু যান্ত্রিকভাবে কাজ করে যাবে, কিন্তু সেই কাজ কখনো সাফল্যের দিকে এগিয়ে যাবে না। তুমি জানো কি, যখন তুমি নিজের চিন্তা পরিবর্তন করো, তখন তোমার কাজও অন্যভাবে শুরু হয়। একটি ইতিবাচক মনোভাব তোমার শারীরিক ও মানসিক শক্তিকে আরও উজ্জীবিত করে, আর সেই শক্তির মাধ্যমে তোমার পরিশ্রম সাফল্য এনে দেয়। এখন জীবনকে যদি তুমি ভিন্নভাবে দেখতে চাও, তবে তোমাকে বুঝতে হবে যে অতীতের ভুলগুলি শুধুমাত্র শেখার জন্য ছিল, আর ভবিষ্যৎ আমার জন্য অপেক্ষা করছে। তুমি যদি শুধু সেই ভুলগুলির মধ্যে আটকে থাকো, তবে সাফল্য কেবলই তোমার হাতছাড়া হয়ে যাবে। তাই তোমার মধ্যে সঠিক দৃষ্টিভঙ্গি আনতে হবে, যাতে তুমি জীবনের দিকে এক নতুন আলোতে তাকাতে পারো। এই দৃষ্টিভঙ্গি নিয়ে যদি তুমি কাজ শুরু করো, তবে দেখবে তোমার জীবনে এক নতুন রূপ আসবে। তুমি সাফল্য পাবে, তুমি শান্তি পাবে, তুমি ভালো থাকবে। শুধু তোমার বিশ্বাসটা বদলাতে হবে। তুমি যদি মনে করো আমি পারব, তাহলে তোমার কাজের মধ্যে একটা আলাদা শক্তি আসবে। তুমি যখন নিজের জীবনকে সঠিকভাবে দেখবে, তখন তুমিও বুঝতে পারবে কেন তুমি যতটা চাও ততটা পাচ্ছ না। কিন্তু ঠিক সেই মুহূর্তে তুমি যখন নিজের চিন্তা, দৃষ্টিভঙ্গি এবং বিশ্বাসকে বদলাবে, তখন তুমি বুঝতে পারবে যতটা চেয়েছিলে তা পাওয়ার জন্য তুমি প্রস্তুত। আর সঠিক পথে চললেই তুমি সেটি পাবেই। তুমি কি কখনো ভেবেছ সাফল্য পাওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা কি? যদি তোমার কাছে এই প্রশ্নটি করা হয়, তুমি কি বলবে? অনেকেই বলবে পরিশ্রম। কিন্তু এখানে একটা বড় ভুল হয়। পরিশ্রমের সাথে সঠিক দৃষ্টিভঙ্গি, আত্মবিশ্বাস আর পরিকল্পনা যদি না থাকে, তাহলে পরিশ্রমের কোনো মানে থাকে না। জীবনটা শুধুমাত্র কাজ করার ব্যাপার নয়, জীবনটা হল সঠিক সময় সঠিক কাজ করার। তুমি হয়তো এখন ভাবছ কাজের পরিণতি কিভাবে পাওয়ার জন্য নিজেকে তৈরি করবে, এটা তুমি অনেকবার ভাবতে পারো, কিন্তু এখানেই হলো সমস্যাটা। তুমি যদি সঠিক পথ বেছে না নাও, তাহলে তুমি যতই পরিশ্রম করো কোনো লাভ হবে না। সবকিছু পরিকল্পনা অনুযায়ী না চললে তুমি যেখানে চাও সেখানে পৌঁছাবে না। তোমার স্বপ্নের দিকে যাওয়ার জন্য তোমার পথ পরিষ্কার হতে হবে। তুমি যদি নিজের কাজের ওপর পুরো মনোযোগ না দিয়ে কিছু একটা করতে যাও, তাহলে কি ফলাফল পাবে? ফলাফল হবে শূন্য। কারণ তুমি যদি শুধু কাজ করো, কিন্তু সেই কাজের মধ্যে কোনো উদ্দেশ্য না থাকে, তাহলে পরিশ্রম একমাত্র শারীরিক শক্তি ছাড়া আর কিছুই হবে না। কিন্তু যখন তুমি কাজের মধ্যে উদ্দেশ্য ঢোকাও, সেই উদ্দেশ্য যখন তোমার চোখে স্পষ্ট হয়ে ওঠে, তখন সেই পরিশ্রম হয়ে ওঠে ফলপ্রসূ। এই প্রক্রিয়াটি তখন তোমার মধ্যে এক নতুন শক্তি সৃষ্টি করবে। আরেকটা দিক থেকে চিন্তা করো, যে মানুষগুলো একদিনে সাফল্য পেয়েছে, তাদের কি শুধু পরিশ্রমের জন্য হয়েছে?
না, তাদের মধ্যে ছিল একটা দৃষ্টিভঙ্গি যা তাদের সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করেছে। তারা জানত কিভাবে তাদের শক্তিকে সঠিকভাবে কাজে লাগাতে হয়। তারা জানত কোনো কিছু পাওয়ার জন্য শুধু পরিশ্রম নয়, সঠিক পরিকল্পনা, আত্মবিশ্বাস আর দৃঢ়তা প্রয়োজন। আর সেই দৃঢ়তা তাদেরকে সঠিক পথে নিয়ে গিয়েছিল। তুমি যখন নিজের কাজের মধ্যে মানসিক দৃঢ়তা আনবে, তখন তোমার কাজ নিজেই তোমাকে সফলতার দিকে নিয়ে যাবে। কোনো কিছু যখন তোমার মধ্যে দৃঢ়ভাবে কাজ শুরু করবে, তখন সেটা আর ফিরে যাবে না। জীবনেও ঠিক তেমনি, তুমি যখন তোমার সিদ্ধান্তকে দৃঢ়ভাবে নেবে, তখন তা সাফল্যের দিকে নিয়ে যাবে। এখন বল, তুমি যদি নিজের লক্ষ্য স্থির না করো, তবে তুমি কিভাবে সঠিক পথে চলবে? একে একে প্রতিটি পদক্ষেপে তুমি যদি নিজের বিশ্বাস নিয়ে চলো, তোমার কাজ হবে আর শক্তিশালী। তুমি যদি বুঝতে পারো এটা আমার জন্য সম্ভব, তখন সেই শক্তি তোমাকে এগিয়ে নিয়ে যাবে। কিন্তু যদি তোমার মনে সন্দেহ থাকে, তখন সবকিছু থেমে যাবে। যতটুকু তুমি চাই ততটা পাওয়ার জন্য প্রথমে তোমার মনের ভেতর থেকে বিশ্বাস জন্মাতে হবে। বিশ্বাস করতে হবে যে তুমি পারবে। যদি বিশ্বাস না থাকে, তবে কোনো কাজের মধ্যে ফল আসবে না। তুমি যে কোনো ক্ষেত্রে সফল হতে চাও, তোমাকে বিশ্বাস রাখতে হবে। তোমার মধ্যে যদি বিশ্বাস আর ধৈর্য না থাকে, তাহলে তুমি কখনোই সফল হবে না। তুমি যখন নিজের ওপর বিশ্বাস রাখতে শিখবে, তখন তোমার সাফল্য কাছে চলে আসবে। লক্ষ্য অর্জনের জন্য তুমি যখন আত্মবিশ্বাস নিয়ে চলবে, তখন তা তোমাকে সঠিক পথে নিয়ে যাবে। জীবনের প্রতিটি বাধা পার করতে হলে তোমার বিশ্বাস এবং দৃষ্টিভঙ্গি সঠিক হতে হবে। তুমি যখন এগুলো ঠিক করবে, তখন তোমার পথ পরিষ্কার হয়ে যাবে। তুমি যখন নিজের বিশ্বাস এবং শক্তি নিয়ে একদম দৃঢ়তার সাথে এগিয়ে যাবে, তখন শুধু পরিশ্রমের ওপর নয়, তোমার সঠিক পরিকল্পনা এবং সঠিক দৃষ্টিভঙ্গি তোমার পথকে আরও সহজ করে দিবে। বিশ্বাস এবং পরিকল্পনার সমন্বয়ে জীবনের প্রতিটি বাধা অতিক্রম করা সম্ভব। তুমি যদি সঠিক পরিকল্পনা, সঠিক দৃষ্টিভঙ্গি এবং আত্মবিশ্বাসের সঙ্গে কাজ শুরু করো, তবে তুমি লক্ষ্য স্থির করতে পারবে। তুমি যখন সঠিকভাবে লক্ষ্য স্থির করো, তখন পরিশ্রম এবং পরিকল্পনা তোমার সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। তোমার মনের ভেতর থেকে যদি আমি পারব এমন বিশ্বাস জাগে, তবে তুমি সাফল্য অর্জন করতে পারবে। এটা শুধুমাত্র কাজের মধ্যেই নয়, জীবনের প্রতিটি ক্ষেত্রেই প্রযোজ্য। জীবনে যদি তুমি কিছু পেতে চাও, তবে শুধু পরিশ্রম করলেই হবে না, তোমার চিন্তা, পরিকল্পনা এবং বিশ্বাসকে সঠিকভাবে সামঞ্জস্য করতে হবে। তখনই তুমি সাফল্য লাভ করবে। এখন তুমি যদি ভাবো, আমার জীবনে কি ঠিকঠাক হচ্ছে না, কেন আমি আরেকটা ধাপ এগোতে পারছি না, তখন আমার একটাই উত্তর থাকবে, বিশ্বাস।
তুমি যদি মনে করো আমি পারব না, তাহলে তোমার পথ কোথাও গিয়ে থেমে যাবে। কিন্তু যদি তুমি নিজেকে বলো আমি এটা করতে পারব, তখন তুমি যে কোনো পরিস্থিতিতেই নিজের শক্তি খুঁজে পাবে। সাফল্যের মূল চাবি হল বিশ্বাস, কিন্তু সেটা যে শুধু তোমার কাজেই নয়, তোমার মন ও মনোভাবেও থাকতে হবে। জীবনের প্রতিটি মুহূর্তে তুমি যে সিদ্ধান্তগুলো নাও, তা সবকিছুতেই বড় ভূমিকা রাখে। তুমি যদি সিদ্ধান্ত নিয়ে এগিয়ে যাও, কিন্তু ভিতরে এক ধরনের ভয় বা সন্দেহ থাকে, তাহলে তোমার প্রতিটি পদক্ষেপ দুর্বল হয়ে যাবে। কিন্তু যখন তুমি পুরোপুরি বিশ্বাস করবে, তখন তোমার প্রতিটি পদক্ষেপ হবে দৃঢ়, শক্তিশালী এবং সঠিক। এই বিশ্বাস তোমার ভিতরে এমন এক শক্তি তৈরি করবে যা তোমাকে সাফল্য অর্জনে সাহায্য করবে। এখানে একটি বিষয় মনে রাখতে হবে, সাফল্য কখনো একদিনে আসে না। একদিন না একদিন যদি তুমি নিজের লক্ষ্য স্থির করো, সঠিক দৃষ্টিভঙ্গি নিয়ে এগিয়ে যাও, তাহলে তোমার পরিশ্রমের ফল পাবে। পৃথিবী যতটা না কঠিন, ততটা কঠিন মানুষদের মানসিকতা, তাদের চিন্তা। তারা যখন বুঝতে পারে না যে তাদের সামনে সাফল্য অপেক্ষা করছে, তখন তারা মনে করে সবকিছুই অসম্ভব। কিন্তু বাস্তবতা হল, সবকিছুই সম্ভব যদি তুমি নিজের মধ্যে সেই শক্তি দেখাও। তুমি যদি ভাবো, কিন্তু আমি তো এতদিন চেষ্টা করে দেখেছি, তারপরও কিছু হয়নি, তাহলে আমি বলবো, হয়তো তুমি পরিশ্রম করেছ, কিন্তু তুমি জানো না সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত কি। তুমি জানো না সঠিক দৃষ্টিভঙ্গি কেমন হওয়া উচিত। তোমার চিন্তাভাবনা যদি সঠিক না থাকে, তাহলে সাফল্য আসবে না। এটা ঠিক যেমন তুমি যদি পথ ভুলে যাও, তবে তুমি গন্তব্যে পৌঁছাতে পারবে না। তবে যখন তুমি সঠিক দৃষ্টিভঙ্গি নিয়ে আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যাবে, তখন দেখতে পাবে যে জীবনের প্রতিটি কোণ তোমার জন্য খুলে যাচ্ছে। তুমি হয়তো এতদিন জানতেই চাওনি যে কিছু ছোট ছোট অভ্যাস তোমাকে সাফল্যের পথে নিয়ে যেতে পারে। একটি সহজ উদাহরণ দেই, ধরো তুমি যদি প্রতিদিন সকালে 20 মিনিট পড়াশোনা করো, যদি তুমি প্রতিদিন 10 মিনিট মেডিটেশন করো, তাহলে বুঝতে পারো যে এগুলো ছোট ছোট অভ্যাসই তোমার জীবনে বড় পরিবর্তন আনতে সাহায্য করবে। এসব অভ্যাস তোমাকে সঠিক পথে এগিয়ে নিয়ে যাবে। প্রতিদিনের ছোট ছোট কাজই তোমাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। তবে তোমার মনোভাব যদি ইতিবাচক না থাকে, তাহলে এই ছোট অভ্যাসগুলো কোনো কাজে আসবে না। তুমি যখন নিজের চিন্তা আর মনোভাব পরিবর্তন করবে, তখন তুমি অনুভব করবে জীবনের যে কোনো কাজে সফলতা আসবে। তোমার প্রতিটি দিন হবে শক্তিশালী, তোমার প্রতিটি পদক্ষেপে থাকবে আত্মবিশ্বাস। তখন তুমি বুঝতে পারবে সাফল্যের জন্য কিছু বড় জিনিসের প্রয়োজন নেই, শুধু প্রয়োজন সঠিক মনোভাব, দৃঢ়তা আর স্বপ্রত্যয়। এখন তোমাকে প্রশ্ন করতে চাই, তুমি কি নিজের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করছো?
তুমি কি বিশ্বাস করো তুমি সফল হতে পারবে? যদি হ্যাঁ, তবে তোমার পথ সহজ হয়ে যাবে। তুমি যখন বিশ্বাস করবে, তখন তোমার চিন্তা, কাজ এবং পরিশ্রম সবকিছুই সঠিক দিকে চলে যাবে। তবে যদি তুমি এখনও মনে করো এটা আমার জন্য নয়, তাহলে তুমি সফলতার দরজা কখনো খুলতে পারবে না। তুমি যখন বিশ্বাস করবে, তখন তুমি নিজেকে, তোমার ভবিষ্যৎকে নতুন করে দেখতে শুরু করবে। তুমি যখন সঠিক দৃষ্টিভঙ্গি নিয়ে এগিয়ে যাবে, তখন দেখবে পৃথিবী তোমার জন্য প্রস্তুত, তোমার জন্য সবকিছু সহজ হয়ে যাবে। এটা ঠিক যে সাফল্য কখনোই মুহূর্তের মধ্যে আসে না। তবে যদি তুমি নিজের মনের মধ্যে সঠিক চিন্তা, বিশ্বাস এবং আত্মবিশ্বাস নিয়ে চলতে থাকো, তখন তুমি জীবনের পথ প্রদর্শক হয়ে উঠবে। তখন তুমি দেখবে তোমার পরিশ্রমের ফল পাওয়া খুব বেশি দূরে নয়, সেটা খুব খুব কাছেই।